Good evening everyone. ঘড়িতে বেজে গেছে এখন সন্ধ্যে সাতটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে। এইমাত্র সমু অফিস থেকে বাড়ি আসলো, কারণ ওর কিছুদিন ধরে ডে শিফট চলবে, তার জন্য ও আমাকে ও এখনই যাচ্ছে অফিসে। ও ওই ছটার মধ্যে চলে এসেছে। তাও এসে আমাকে বলছে ওর মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে। তা আমার কাছে না ঘরে একটু মিষ্টি কিছু ছিল না, তাই ভাবলাম আজকে একটু চিড়ের ক্ষীর বানিয়ে দিই। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। প্রথমে চিড়েটা না আমি কড়াইতে শুকনো খোলায় একটু ভেজে নেবো ভালো করে। আর আপনারা ততক্ষণে বলে ফেলুন আমার ভিডিওটা কারা কোথার থেকে দেখছে, তাহলে কিন্তু thank you জানাতে ভালো লাগবে। এই দেখুন চিড়েটা বেশ ভাজা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি এটা গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করে নেবেন। আমি এখানে ভালো করে মিহি গুঁড়ো করে নিয়েছি দেখুন। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম ওই হাফ কাপ মতো চিনি, তার মধ্যে দিয়ে দিলাম জল, দিয়ে এটাকে ক্যারামেল করে নেব। ভালো করে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। আর কিছুদিন ধরে সমুদ্র যেহেতু ডে শিফট চলছে, তো ওই সন্ধেবেলা আসলে কিছু না কিছু বানাতে বলে, আর না থাকলেও তো ওদের তো নাইট শিফটই চলে। তো সন্ধেবেলা আমার কিছু বানানো হয় না শনি রবিবার ছাড়া, এমনি সোম থেকে শুক্রবার বানানো হয় না, আজকেই বানাচ্ছি ওর জন্য। আজ হচ্ছে দিনটা মঙ্গলবার। তো আমার ক্যারামেল বেশ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো দুধটা। আগে থেকে আমি দুধটা না জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে বেশ জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি দেখুন। তারপরে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে বেশ মিক্সড করে নেব। বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি গুঁড়ো দুধের সাথে। এরপরে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিয়ের চামচ একটু লেগে রয়েছিল তাই ধুয়ে ওখানে দিয়ে দিলাম। দুধের সাথে বেশ নাড়িয়ে নিলাম, দিয়ে ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আগে থেকে যে চিড়েটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আমি খেয়েছি এই ধরে তিনবার, আমার ভীষণ ভালো লাগে চিড়ের ক্ষীরটা খেতে। আপনার আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, একদম ঝামেলা নেই, একদম দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। তা দেখুন আমার হয়ে গেছে, বেশ দুধটা বেশ টেনে নিয়েছে চিড়ের গুঁড়োর মধ্যে। তা চলুন আজকে চিড়ের ক্ষীরের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।